আমার নাম অমিত কুমার মণ্ডল, আমি department of sericulture assistant professor হিসেবে আছি। বিষয়টা হচ্ছে আমরা একটা ন্যানো কনজুগেটেড একটা একটা ব্যান্ডেজ বানিয়েছি। এটা আমরা সিল্ক কোকন থেকে বানিয়েছি, মানে আমাদের কোকন সিল্কওয়ার্ম কোকন থেকে বানিয়েছি। তো এই কোকনটা অ্যাকচুয়ালি আপনি যেন জানেন, সিল্ক হচ্ছে সব থেকে ট্রেডিশনাল একটা ফাইবার অফ হিউম্যান ম্যানকাইন্ড। আর যেহেতু একটা এটা একটা বায়োমেটেরিয়াল which is biodegradable, তো সিল্কের মধ্যে মেজর দুটো প্রোটিন থেকে থাকে, ওটা হচ্ছে ফিব্রোইন একটা সেরিসিন। এটা রিডিউসিং অ্যান্ড স্টেবিলাইজিং এজেন্ট হিসেবে কাজ করছে। আর সিল্ক সিল্ক কোকনের কিছুটা প্রপার্টি আছে যে আমাদের স্কিনের যে প্রপার্টি তার সাথে মিমিক করতে পারতে পারে। তো এইসব ব্যাকগ্রাউন্ড নলেজের জন্যই আমরা সিল্ক কোকনকে চুজ করেছি ফর ব্যান্ডেজ বানানোর জন্য। কেন কি যে ট্র্যাডিশনাল যে ড্রেসিং মেটেরিয়াল আছে উন্ডের জন্য, ওটা কিন্তু খুব একটা ভালো মানে উন্ড হিলিং করতে পারে না, কিন্তু আমরা যেভাবে ন্যানো কনজুগেট করছি এটা কিন্তু আমাদের উন্ড হিলিং প্রপার্টিকে অনেকটা এনহান্স করেছে। এটা আমরা মাইস মডেলও চেক করে দেখেছি। সাফল্য আছে, because traditional আপনি যদি ব্যান্ডেজ দেখেন, ওরা কিন্তু almost eighteen to twenty one days লাগে উন্ডটাকে হিল করতে, কিন্তু আমাদের ক্ষেত্রে ওটা আমরা আট থেকে দশ দিনের মধ্যে উন্ড হিলিংটা দেখতে পাচ্ছি। আমরা পেটেন্টটা ফাইল করেছি, এখন তো মাইস মডেল অব্দি হয়েছে, এটা ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে যাবে। So maybe another one or two ইয়ারের পরে হয়তো এটা মার্কেটে আসতে পারে। আপনি দেখবেন যারা থার্ড ডিগ্রি বার্ন যেগুলো হয় ট্রমা, ওখানে কিন্তু ম্যাক্সিমাম যে মেইন কালপ্রিট হচ্ছে সুডোমোনাস অ্যারুগিনোসা যে ব্যাকটেরিয়া। তো আমরা দেখেছি এই ব্যান্ডেজটা কিন্তু স্পেসিফিক্যালি সুডোমোনাস অ্যারুগিনোসাকে খুব ভালোভাবে ইরাডিকেট করতে পারছে। দেখুন, এটা তো মানে খুবই একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, কেন কি আমার মনে হয় কি এক যদি কাজ করার ইচ্ছে থাকে আমরা মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার দিয়েও কাজ করতে পারি। সো এটা একটা গুড এক্সাম্পল।
আমার নাম poulumi dam, আমি P H D scholar, department of sericulture, Raiganj university. Cocoon বলে যে স্ট্রাকচারটি রয়েছে সেখান থেকে সাধারণত রেশম বা সিল্ক সেই জিনিসটিকে সেখান থেকে পাওয়া যায়। সেই রেশম গুটিকে কাজে লাগিয়ে আমরা এক ধরনের ব্যান্ডেজ তৈরি করেছি। আর এই ব্যান্ডেজের আরেকটি মেইন কম্পোনেন্ট ছিল সিলভার ন্যানোপার্টিকল। একটি রুগীর আগুনে পুড়ে যাওয়ার পর সে আগুনে পুড়ে যাওয়ার ক্ষতর জন্য যতটা না মারা যায়, যেহেতু আগুনে পুড়ে যাওয়া ক্ষত সেটা শুকোতে অনেক বেশি সময় লাগে, সেই সময়ে এই ধরনের এমডিআর প্যাথোজেন বা মাল্টি ড্রাগ রেসিস্ট্যান্ট প্যাথোজেনগুলোর জন্য তাদের ইনফেকশনের জন্য তাদের ব্লাডে সেপসিস হয়ে যায় এবং এই সেপসিসের জন্য পরবর্তীকালে মাল্টি অর্গান ফেলিওর হয়েও তারা মারা যায়। আমাদের তৈরি ব্যান্ডেজ, নর্মাল যে সমস্ত ব্যান্ডেজগুলো আছে, যেমন আমরা সাধারণত কি করি, সাধারণত ফার্স্ট এইড হিসেবে তুলো ইউজ করি বা ক্ষতস্থানে একটু বড় যদি ক্ষত হয়ে যায় সেখানে আমরা নর্মাল যে সমস্ত গজের ব্যান্ডেজ সেগুলো ইউজ করি। তো এই ধরনের ব্যান্ডেজ বা তুলো এরা কিন্তু কোনো ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করতে পারে না, কোনো ব্যাকটেরিয়াকে এরা মারতে পারে না, কোনো সংক্রমণ থেকে এরা রক্ষা করতে পারে না। কিন্তু আমাদের যে ব্যান্ডেজটি, সেই ব্যান্ডেজটি কিন্তু ব্যান্ডেজটির মধ্যেই এরকম প্রপার্টি আছে বা ব্যান্ডেজেরই ধর্ম বলা যায় যে ব্যান্ডেজটি লাগালেই সেখান থেকে, যেহেতু এটা সিলভার ন্যানোপার্টিকল বেসড ব্যান্ডেজ, তো সেখান থেকে সিলভার ন্যানোপার্টিকল রিলিজ হবে এবং সেই ক্ষতস্থানে যদি প্রথম থেকে এটা ইউজ করা যায় তাহলে আমরা এটাও পেয়েছি যে আমাদের এই ব্যান্ডেজটা হিমোকম্প্যাটিবল আর সাইটোকম্প্যাটিবল। তার মানে এটার দিয়ে রোগীর দেহে কিন্তু কোনো কোনো রক্তকণিকারও কোনো ক্ষতি হবে না যে সময় উন্ড হিলিং হবে, আর দেহের কোনো কোষেরও কোনো ক্ষতি হবে না, বা একদম মিনিমাম ক্ষতি হবে বা হবে না বলা গেলেই চলে। তো সেক্ষেত্রে এই ধরনের ব্যান্ডেজ যদি আমরা ইউজ করি তাহলে আর্লি প্রথমেই, মানে একদম প্রথম ক্ষেত্রেই ব্যাকটেরিয়ার সংক্রমণ রুখে দেওয়া সম্ভব।